একদিন বাতাসের মতো মিলিয়ে যাব। কোথায় মিলিয়ে যাব আমি নিজেই জানি না, একমাত্র জানে ওই উপরওয়ালা। উপরওয়ালাই বলতে পারবে আমি কোথায় হারিয়ে যাব। কিন্তু বিশ্বাস করেন, মাঝে মাঝে মনে চায় হারিয়ে না যায় যদি এই পৃথিবীতে, এই নৈসর্গিক ভুবনে যদি আর কটা দিন বেশি বেঁচে যেতাম তাহলে কতই না ভালো হতো। আবার মাঝে মাঝে মনে হয় এই ভঙ্গুর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আমার নেই, কারণ আমি নিজেই তো একজন ভঙ্গুর, যার দায়িত্ব কর্তব্য কোনো কিছুই আমি পালন করতে পারি না। হ্যাঁ বন্ধুগণ, কিন্তু আমাকে তো একদিন যেতেই হবে বাতাসের সাথে মিলিয়ে ওই নীল আকাশে মিটিমিটি তারা হয়ে জ্বলতে পারবো কি না আমি জানি না, কিন্তু হারিয়ে যেতে হবে এটা নিশ্চিত, এটা নিশ্চিত। তাই আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আল্লাহ যেন তার কাছে যাওয়ার জন্য যে আমল করতে হয় সেই আমলটা যেন করতে পারি শেষ অবধি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।